আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন পরিকামনা। আজকে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম যা ফেসবুক বিষয় নিয়ে। প্রায় পাঁচ বছর যাবৎ আমি ফেসবুক আইডি ব্যবহার করে অনেক পরিশ্রম করে আজকে সফলতার দিকে এগিয়ে যাওয়ার রাস্তায় আজকে হঠাৎ করে আমার আইডিতে বাধা আসলো। যে হঠাৎ করে জানি না কোন কারণে আমাকে ফেসবুক থেকে তালা মারা দেওয়া তালা মারলো। অনেক কষ্ট করার পরে ফেসবুক আমার কাছে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে। জানি না আটচল্লিশ ঘন্টার ভিতরে আমার আইডিটা ফিরে আসবে কিনা। প্রায় পাঁচটা বছরই আইডিতে পরিশ্রম করি। আমার আরেকটা আইডি ছিল দুই হাজার প্রায় মনে সাত না আট সালে খুলেছিলাম, মানে অনেক ছোটোবেলার আইডি। এটাও যখন সফলতার দিকে আগাইছিল তখন হঠাৎ করে আইডিটা আমার রিমুভ হয়ে যায়। তে আইডি হারানো কতটুকু যন্ত্রণা তা কেউ না বুঝলে আমি বুঝতেছি। ছোটোবেলা উস্তুরি যে আইডিটা আমি চালাই সে আইডিটা হঠাৎ করে হারিয়ে গেল। যখন সিম রেজিস্ট্রি করা হলো তখন আমার ফোনটা চুরি হয়ে গেছিলো গা। তখন আমার এই নাম্বারের সিমগুলা অন্যজনে উড়াই লাইছে। তখন আমার আইডিটা কিছুদিন পরে বাতিল হয়ে গেছে। আচ্ছা, তখন ফেসবুক বিষয়ে এত বুঝলাম না, যে কারণে আমার নাম্বারটা আমি নতুন নাম্বারের সাথে অ্যাড করতে পারি নাই। এরপর আবার আমি একটা নতুন আইডি খুলি, খুলতে খুলতে আজকে পর্যন্ত আগায় নিয়ে আসছিলাম। এই পর্যায়ে যায় আজকে হঠাৎ করে আমার আইডিটা ফেসবুক কোম্পানি আমাকে তালা মারলো। জানি না কোন অপরাধে ফেসবুক কোম্পানি আমাকে তালা মারলো। সকলেই আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার আইডিটা ফিরে পাই। যদি আমার আইডিটা ফিরে না পাই, আমার দুইটা আইডি হারাইয়া গেছে। যারা অনলাইন জগতে আছেন, একজন বাবা সন্তান হারালে যেরকম একটা কষ্ট লাগে, এরকমভাবে একটা আইডি হারাইলে এরকম কষ্ট লাগে। কারণ আমার একটা ছেলে সন্তান হয়ে দুনিয়াতে চলে গেছেন, বুঝতেছি ওইটা যতটুকু কষ্ট, আমার আইডিটা অতটুকু কষ্ট। কালকে রাত্রে প্রায় একটা বাজে এই ঘটনাটা ঘটে। কালকে একটা পর্যন্ত, এখন রাত্র ন সাতটা চোদ্দ পর্যন্ত চেষ্টা করছি কিন্তু পারি নাই। এখন আটচল্লিশ ঘন্টার সময় আমাকে ফেসবুক দিছে, জানি না আটচল্লিশ ঘন্টার সময়ের ভিতরে আমার আইডিটা ফিরে পাই কিনা। সকলে আমার জন্য দোয়া করবেন। আমি অত্যন্ত একজন গরিব ফ্যামিলির লোক, আমি অনেক পরিশ্রম করতেছি, কাজের ফাঁকে ফাঁকে ফেসবুকের সাথে সময় দিচ্ছি। যদি আল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি এই জীবনে কিছু সফল হতে পারি। কারণ কামলা দিয়ে কখনো মামলা চলে না। আমি কামলা দিতেছি, কামলা দিয়ে জীবন আগাইতে পারবো না। কারণ চারজন মানুষ কাউরা, যে চারজন মানুষ দুইজন অসুস্থ তাকে সবসময় পারবেন।
আমার ওয়াইফ আর আমার মা সবসময় পারমানেন্ট অসুস্থ থাকে, তাই আমি কামলা দিয়ে পারতাছি না আমার ফ্যামিলির সংসার চালাইতে। তাই এই ফাঁকে দিয়ে আমি অনলাইন জগতে কাজ করি। যদি আল্লাহ কোনোদিন সফলতা আমাকে দেয়, যদি আমার ফ্যামিলিটাকে আমি উপরে নিয়ে যেতে পারি। তাই সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার আইডিকে ফিরে পাই। দর্শক, বিল্লাল ভাই যখন তার ফেজটাকে হারাইছে তখন সে জানে যে ফেজ হারানোর কতটা যন্ত্রণা, আর আমি প্রোফাইল হারাইছি, আমি যে কতটুকু যন্ত্রণাতে আছি তা আমিই জানি। সকলেই দোয়া করবেন আমার আইডিটার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, করি কামনা।